নমস্কার বন্ধুরা, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এই রেসিপিটি করতে চলেছি। রেসিপিটি কাঁচা আলু আর সুজি দিয়ে, ওপরটা মুচমুচে ভেতরটা সফট, খেতে খুব টেস্টি হয়। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি দুটি কাঁচা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি দুবার তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে দেব। ধুয়ে জল পাল্টে পাল্টে ধুতে হবে, কারণ আলুর মধ্যে একটি কষ থাকে, সে কষটি বেরিয়ে যাবে। এখন একটি মিক্সি জারে আলুগুলি দিয়ে আমি পেস্ট করে নেব। আলুর সাথে দুটো পেঁয়াজ, বড় বড় দুটি পেঁয়াজ আমি কেটে নিয়েছি। একটি গোটা রসুন ছুলে দিলাম আর একটি আদাও ছুলে দেব। পেস্টটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি মিক্সিং বলে ঢেলে দেব পেস্টটি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ না একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি দুটো লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, অল্প গোটো গোটা জিরে, হাফ কাপ সুজি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। অল্প তেল দিয়ে ওপরে মেখে নেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে আমি ঢাকাটি খুলে আর একটু নাড়াচাড়া করে এক বাটি ময়দা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ভালো করে আটা দিয়ে কিংবা ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। রুটি খুব নরম হবে। এখানে আমি দু চামচ ঘি দিব। এখন আমি হাত দিয়ে এটিকে ভালো করে গোল করে নেব। গোল করে বেলে নেব। এখানে আমি বাটি দিয়ে শেপ দিয়ে নিয়েছি, আপনারা পারলে গ্লাস দিয়ে কেটে কেটে গোল করে নিতে পারবেন। আমার সবগুলি শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, একটা একটা করে ভেজে নেব। আপনারা চাইলে বড় কড়াইতে দু তিনটে করে ভাজতে পারেন। আমার সব তৈরি হয়ে গেছে মুচমুচে আলু আর সুজির গরম গরম কচুরি, ছোট থেকে বড়দের সবার পছন্দ। বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.